গাইস মোটামুটি সব দিকে রিজন ওঠার পরে একটু খোঁজ খবর নিয়ে দেখি যে Guild ওয়ারের ভিতরে কখনো রিজন ওঠা হয় নাই। আর Guild ওয়ারে যেহেতু একা খেলে রিজন ওঠা যায় না, তাই কিছু ভাই ব্রাদারদের সাথে নিয়ে চলে আসি Guild War খেলতে, Guild ওয়ারের রিজন টপে যাওয়ার উদ্দেশ্যে।
ये अभी ट्रेलर है।
আর গাইস Guild War রিজন টপে যাওয়ার সময় আমাদের এই ম্যাচের ভিতরে পড়ে নেপালের টপ এক নম্বর Guild, এরপরে ভিভাজ ইউটিউবার রক্সমান গেমিং এর বাংলাদেশের টপ পাঁচ নম্বর Guild, এছাড়াও বাংলাদেশ এবং নেপালের আরো টপ টপ এগারোটা Guild পড়ে যায় একই ম্যাচে। খেলা তো হবে, কারণ এখন তোমাদের ভাই এতগুলো টপ টপ Guild কে ভরে দিবে।
আমার চ্যাটার বাল।
বালনা সাল ওইটা তো তোমরা এখন সবাই দেখতেই পারবে। সুতরাং ভিডিওটা একটু স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ গাইস আজকে
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাড়াফাড়ি তো হবে, আর ফাড়াফাড়ি করার জন্য ল্যান্ড করতেছি পিকে। কিন্তু এখানে দেখো যে পিকের ভিতরে আমরা সহ আর কতগুলো প্লেয়ার নামতেছে। Guild ওয়ারের ম্যাচগুলো এমনই, ম্যাপের ভিতরে যতগুলো প্লেয়ার থাকে তার তিন ভাগের দুই ভাগই পিকের ভিতরে ল্যান্ড করে। এখন দেখা যাক গাইস এখানে এতগুলো প্লেয়ারদের সাথে আমরাও কিন্তু ল্যান্ড করেছি পিকে। আর এখানে এখন আমরা কি করতে পারি, নামার পরে পেয়ে গেছি আমি ভেক্টর, হয়ে যাবো এখন ডক্টর, আর করবো এইসব নুবরা এনিমিদের চিকিৎসা। তো অলরেডি একটা এনিমির চিকিৎসা কিন্তু আমি করে দিলাম। আর আমার সামনে দেখতে পাচ্ছ আরো একটা প্লেয়ার, মানে এখানে কিন্তু এখন অনেকগুলো প্লেয়ার আছে। এরই মধ্যে আমার উপরে দড়ি টড়ি লাগিয়ে আর একটা প্লেয়ার রাশ করে দেয়, কিন্তু আমার কাছে যেহেতু ছিল ভেক্টর, আমি ছিলাম ডক্টর, তাই আমি পুরো হেড বরাবর মেরে এই প্লেয়ারটাকেও মেরে দিই। কিন্তু এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটু নুবড়ে নুবড়ে করতেছি, জয়স্টিক টানতেছি, এর কারণ হচ্ছে আমার কিন্তু এখানে এমো শেষ। আর এমন থাকা অবস্থা এখানে ফুল একটা স্কোয়াড রাশ করে আর আমাদেরকে মেরে দেয়। তো যাই হোক এরপর কিন্তু আমি আবার রেডি হয়ে গেলাম, আর কাহিনী কিন্তু একটু পরেই শুরু হবে। তোমরা কিন্তু শুরুতেই দেখেছো এই ম্যাচের ভিতরে কিন্তু নেপালের টপ ওয়ান Guild, তারপরে আরো বাংলাদেশ সহ নেপাল আরো অনেকগুলো টপ টপ Guild আছে। মানে এই লবিতে কিন্তু অনেক ভালো ভালো Guild এর ভালো ভালো প্লেয়ার আছে, তাদের সাথে কিন্তু আমাদের অবশ্যই ফাইট হবে। দেখা যাক কি হয়। তো রিভাইভ হয়ে আমি ল্যান্ড করেছিলাম বিমা শক্তি, আর দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, আর এর সাথে আমার মারামারি শুরু হয়ে যায়। যদিও এটাকে আমি ডাউন করি, কিন্তু ক্লিয়ার করতে করতে ওর টিমমেট আবার এসে আমাকে মেরে দেয়। যাই হোক অলরেডি দুইবার কিন্তু মারা খেয়ে গেছি, এইবার থেকে ভালো করে খেলতে হবে। আর এই চিন্তা ভাবনা নিয়েই আমি আবার রিভাইভ হয়ে নামতেছি বিমা শক্তি পে, কারণ গোপন সূত্রে আমি জানতে পারছি এই বিমা শক্তি পেই নাকি আছে নেপালের সেই টপ ওয়ান Guild এর প্লেয়াররা। তো চলো গাইস এখন নেপাল ভার্সেস বাংলাদেশ, মানে নেপালের টপ ওয়ান Guild এর প্লেয়ারদের সাথে মারামারি শুরু হয়ে যাবে। এর আগে আমি এখানে একটা গাড়ি পুষারকে দেখতে পাই যে আমাদের এতগুলো প্লেয়ারের মাঝে টোকেন কালেক্ট করতেছে। এত সাহস ভালো না ভাইয়া, দেখো তোমার গাড়িগুড়ি ফাটাইয়া কেমনে দিলাম খাইয়া। তো এইবারে গাইস এই টোকেন ঘরের ভিতরেই ছিল নেপালের টপ ওয়ান Guild এর প্লেয়ার। তাকে আমি দেখা মাত্রই পিনান্টি দিয়ে বডি শট শট দিয়ে মেরে দিই। এখন তোমাদের কথা হচ্ছে আমি কিভাবে বুঝলাম যে এইটা নেপালের টপ ওয়ান Guild এর প্লেয়ার ছিল। এখানে তোমরা তার গুলালের উপরে দেখতে পাচ্ছ তাদের Guild এর নামটা লেখা আছে, Guild এর নাম হচ্ছে ইয়াতোরা। এখন তোমরা ভিডিও শুরুতে গিয়ে দেখতে পারো এই সেম নামটা কিন্তু ওই নেপালের টপ ওয়ান Guild এর নামের উপরেই লেখা ছিল। তো যাই হোক গাইস এইখানের মারামারি শেষে এইবার আমরা যাচ্ছিলাম পিকের দিকে, আর যেতে যেতে পথে উপরে এসে দেখা হয়ে যায় এক মামুনির সাথে। আর তারেও আমি শুরুতে কিছু সাদা শট এরপরে লাল শট দিয়ে মারার পরে দেখি যে আসলে মামুনি ছিল না, তার নাম ছিল মুমিন। আর এই সাথে বিমা শক্তি এর সম্পূর্ণ ফাইট ক্লিয়ার করার পরে আমরা যাচ্ছিলাম পিকের দিকে, কারণ গাইস Guild ওয়ারের শুরু থেকে শেষ যতগুলো ফাইট হয় সবগুলো পিকের ভিতরেই হয়, মানে এখন আর কোথাও প্লেয়ার পাইবে না পাই পিকের ভিতরে গেলে ঠিকই পাবো। তাই আমি তাড়াতাড়ি চলে আসি পিকে, আর এখানে এসে আবার দেখা হয়ে যায় নেপালের টপ ওয়ান Guild এর প্লেয়ারদের সাথে। আর গাইস এইবারে কিন্তু এই পিকের ভিতরেই ছিল ওদের ফুল স্কোয়াড। আর এখানে আমার সাথে যেই প্লেয়ারের দেখা হয় ও কিন্তু ওয়াল দিয়ে দরজা টরজা আটকে পুরো পালানোর ট্রাই করে, কিন্তু কোনো লাভ হয় না। ভিতরে সেটাকে আমি পিনান্টি দিয়ে হেডশট দিয়ে মেরে দিই। এইবারে গাইস এখানে থাকা ওদের স্কোয়াডের বাকি প্লেয়াররাও আমার উপর রাশ করবে। আর ওই সময় কি হয় এটা দেখার আগে তোমাদেরকে আমি একটি সাথে পরিচয় করিয়ে দেবো। সবচেয়ে কম দামে কম সময় ডায়মন্ড টপ আপ করার জন্য তোমরা চলে আসবে বিডি টপ সেল ওয়েবসাইটে। এখান থেকে তোমরা সকল প্রকারের U I D top up, weekly monthly membership, U access, Unipin voucher top up, এমনকি বাইরের সার্ভারের ডায়মন্ডও নিতে পারবে। তোমরা বিকাশ, নগদ, রকেট উপায় যে কোনো মাধ্যম থেকে পেমেন্ট করে টপ আপ করতে পারবে। আর পেমেন্টে কোনো প্রকারের সমস্যা হলে সরাসরি অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। আর তাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে প্রতি মাসে মাসে ওয়েবসাইটের মেম্বারদের জন্য গিভওয়ে করা হয়। ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে পিন কমেন্টে, অথবা গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করতে পারো বিডি টপসেল ডট কম লিখে, অথবা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো আমাদের মোবাইল অ্যাপ। তো এরপর এখানে আমার সামনে একটা মেয়ে প্লেয়ার চলে আসে, আর তাকেও আমি হেডশট দিয়ে ডাউন করে দিই। আর গাইস এই প্লেয়ারটাও কিন্তু ছিল ওই নেপাল টপ ওয়ান Guild এর প্লেয়ার। এরপরে গাইস আমি একটু সামনে আসতে আসতে দেখি যে আমার টিমমেটকে একটা প্লেয়ার ডাউন করে দিয়েছে। আর যদিও আমি ওই প্লেয়ারটাকে ডাউন করি, কিন্তু পিছন দিয়ে আরেকটা প্লেয়ার আবার আমাকে মেরে দেয়। আর এখানে এইগুলোই ছিল ভিভাজ ইউটিউবার রক্সমান গেমিং এর Guild এর প্লেয়ার। তো যাই হোক গাইস আমার সাথের প্লেয়ার আমাকে রিভাইভ করতে পারলো না, কিন্তু আমি আকাশ থেকে রিভাইভ হয়ে আবার ওখানেই যাচ্ছি। আর আমার লুটে নেমে লুট টুট নিয়ে ওদেরকেই খুঁজতেছিলাম, কিন্তু এখানে আর ওদেরকে আমি খুঁজে পাই না। ঘরের ভিতরে এসে আরেকটা প্লেয়ারকে পাই, আর এদের Guild কিন্তু রিজনে ছিল। আর এই প্লেয়ারটা আমার সাথে ফাইট নেওয়া বাদ দিয়ে পুরো প্যাকটা করছিল, কিন্তু আমি ওকে প্যাকের ভিতরেই মেরে দিই। আর এখানে ড্রোনে দেখতে পাচ্ছ আমার আশপাশে কিন্তু অনেক প্লেয়ার আছে, আমার টিমমেটকেও কিন্তু অলরেডি মেরে দিয়েছে। তাই আমি তাড়াতাড়ি এখান থেকে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে চলে আসি সামনের দিকে। আর গাইস এখানে আসতেই অলের উপরে দেখি আবারও সেই ইয়াতোরা Guild এর প্লেয়ার, মানে নেপালের টপ ওয়ান Guild এর প্লেয়ার, যাকে আমি অলরেডি দুই তিনবার মারছি, আবারও মারলাম। এদেরকে আমি মারতেছিলাম আর ভাবতেছিলাম যে এরা কোন লেভেলের জোন পুষার নিয়ে খেলে, এত তাড়াতাড়ি রিভাইভ করে তাও আবার এতবার। কিন্তু এখন কথা হচ্ছে যাদের কাছে আমি একবার মার খেলাম, মানে ভিভাজ ইউটিউবার রক্সমান গেমিং এর প্লেয়ার গুলো কোথায়, তাদের Guild কিন্তু বাংলাদেশ রিজনের টপ পাঁচ নম্বরে আছে। আর তাদেরকে খুঁজতে খুঁজতে তাদের আমরা পেয়েও যাই আর মারামারিও শুরু হয়ে যায়। শুরুতেই ওরা আমাদের একজন টিমমেটকে মেরে দেয়, এরপরে আমার সামনে একটা পরে এইটাকে আমি মেরে দিই। এরই মধ্যে আমার আরো একটা টিমমেট মার খেয়ে যায়, কিন্তু ওদের আরেকটা প্লেয়ার এখানে চলে আসে, আর অবশেষে আমিও ডাউন হয়ে যাই। কিন্তু গাইস এরই মধ্যে আমার টিমমেটটা রিভিউ হয়ে আবার এখানেই চলে আসে আর ওদেরকে মেরে ওদের টিম ওয়াইপ আউট করে দেয়। আর লাস্ট জোনে আমি শেষবারের মতো একবার রিভাইভ পাই, যখন নিচে আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ আছে। আর এই দুইটাই আবারও ছিল সেই নেপাল টপ ওয়ান Guild এর প্লেয়ার, মানে ওরা এত এতবার মার খাওয়ার পরে এখনো নাকি অ্যালাইভ আছে। তো যাই হোক সেখানে কিন্তু আবারও তাকে আমি শেষবারের মতো মেরে দিই, আর এই সাথে এই ম্যাচ আমাদের বোঝা হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ এই সময় আমাদের Guild ছিল বাংলাদেশের রিজনের টপ ছাপ্পান্ন নম্বরে। আর গাইস ওই ম্যাচটা ছিল গত সিজনের ম্যাচ, আর এই ম্যাচটা হচ্ছে এই সিজনের। আর এই সিজনের আমাদের এই ম্যাচের ভিতরে ছিল মোটামুটি বারোটাই রিজনের স্কোয়াড। তো এইবার দেখো যে এই ম্যাচের ভিতরে কি হয়। আর দেখার সাথে সাথে আমি তোমাদেরকে বলবো তোমরাও কিভাবে Guild War এর ভিতরে রিজনে যেতে পারবে, মানে হালকা পাতলা টিপস এন্ড ট্রিক্সও পাবে। তো এর আগে পিকের ভিতরে মারামারিটা কমপ্লিট করে নি। তো ল্যান্ডিং এর শুরুতেই কিন্তু আমাদের সামনে দুইটা প্লেয়ার পরে, একটাকে আমি মেরে দিই, একটাকে আমার টিমমেট মেরে দেয়। এরপরে গাইস ঘরের ভিতরে সে আর কোনো প্লেয়ার টেলার পাই না, কিন্তু বাইরে এসে একটা প্লেয়ার পাই। আর এই প্লেয়ারটা আমাকে দেখে ওয়াল টল মেরে দেয়, কিন্তু আমি এখান থেকে ওয়াল টল ফাটিয়ে একে দিয়ে হেডশট দিয়ে প্লেয়ারটাকে মেরে দিই। আর এখানে বাদ বাকি যেই প্লেয়ারগুলো ছিল ওইগুলোকে আমার টিমমেটটা মেরে দেয়, মানে এখানে আর কোনো প্লেয়ারই ছিল না। আর এই সময় আমরা একটু ভিতর থেকে ঘুরে ফিরে আসতেই দেখি যে দুই দিক থেকে আমাদের উপরে প্লেয়ার রাশ করতেছে। হুট করে এই স্কোয়াডটা তো আমাদের উপর রাশ করে দেয়, আর এদেরকে মারতে মারতে আরো একটা স্কোয়াড আমাদের উপর রাশ করে। আর পিছনের দিকের এই স্কোয়াডটা সম্ভবত মাত্রই রিভিউ হয়ে আসছে। একটাকে দেখা মাত্রই আমি হেডশট দিয়ে মেরে দিই, আর এই কিলটা ক্লিয়ার করতে করতে উপর থেকে আরো একটা প্লেয়ার রিভিউ হয়ে এখানেই চলে আসে। আর এর সাথেও এখন মারামারি শুরু হয়ে যাবে। আর এই মারামারির ভিতরে আমি তোমাদেরকে টিপস এন্ড ট্রিক্স গুলো বলে দিই। তো কিভাবে তোমরা Guild War এর রিজনে যেতে পারবে। Guild War এর রিজনে যেতে হলে তোমাদেরকে একই Guild এর সর্বনিম্ন ষোলো জন প্লেয়ারের খুব ভালোভাবে Guild War খেলতে হবে। দেখো সর্বনিম্ন ষোলো জন, তোমরা চাইলে পঞ্চাশ জনও খেলতে পারো, তাহলে সবার অল্প পয়েন্ট করলেই চলবে। আর ষোলো জন প্লেয়ার মানে চারটা স্কোয়াড, এক স্কোয়াডে চারটা করে প্লেয়ার। আর এই ষোলোটা প্লেয়ারের প্রত্যেকটা প্লেয়ারকে প্রতি সপ্তাহে দুইশো থেকে আড়াইশো Guild War পয়েন্ট করতে হবে, তাহলে তোমরা খুব সহজেই Guild ওয়ারের রিজন টপ একশোর ভিতর থাকতে পারবে। এখন দেখো প্রতি সপ্তাহে Guild War হয় বুধবার, শুক্রবার, শনিবার। আর এই তিন দিনে তুমি যতগুলো ম্যাচই খেলো তোমার এখান থেকে সবচেয়ে ভালো পাঁচটা ম্যাচের পয়েন্টই কাউন্ট হবে। এখন তুমি যদি কোনো একদিন পর পর ভালোভাবেই পাঁচটা ম্যাচ খেলো তাহলে ওই পাঁচটা ম্যাচ খেললেই এনাফ। আর যদি তিন দিনে অনেকগুলো ম্যাচও খেলো তাহলে ওই অনেকগুলো ম্যাচ থেকে যেই পাঁচটা ম্যাচ ভালো কিল হবে ওই পাঁচটা ম্যাচের পয়েন্টই কাউন্ট হবে। এখন দেখো Guild ওয়ারে প্রত্যেকটা কিলে চার করে পয়েন্ট দেওয়া হয়, তাহলে পাঁচ ম্যাচে কতগুলো কিল করতে পারলে দুইশো থেকে আড়াইশো পয়েন্ট হয় তোমরা হিসাব করলেই পেয়ে যাবে। তো টিপস এন্ড ট্রিক্স দেওয়া কিন্তু শেষ, আশা করি তোমরাও বুঝতে পারছো যে কিভাবে কি কত কি পয়েন্ট করলে তোমরা Guild War রিজনে থাকতে পারবে। এইবারে দেখো পিক থেকে মারামারি করার পরে বিমা শক্তি সহ আরো অনেক দূরে ঘুরে ফিরে আসলাম কিলের জন্য, কিন্তু কোথাও কোনো এনিমি পেলাম না। ঘুরে ফিরে পিকে এসেই একটা কিল পেলাম। এরপরে আবারও গাড়ি নিয়ে কিলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর চলে আসলাম কোলক টাওয়ারের নিচে, এখানে একটা গাড়ি পুষার লুট করতেছিল, আর ওরে ওর গাড়ির কাছে যাওয়ার আগেই আমি উপরে পাঠিয়ে দিলাম, কিন্তু এরপরে আমিও ওই নিচ থেকে উপরে চলে যাই। এরপরে আবার লাস্ট জোনে লাস্টবারের মতো রিভিউ পেয়ে যাই। আর নিচে আসতে আসতে দেখতে পাচ্ছ প্লেয়ার ছিল আর মাত্র একটা, এই কিলটা আমি নিয়ে নিই আর সেটাই মাস আমাদের বোঝা হয়ে যায়। আর গাইস এই সিজনে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু Guild War রিজনে নেই, আমরা আছি খুলনা ডিভিশনের ভিতরে ছেষট্টি নম্বরে। তো তোমরা যদি এই ভিডিওতে ভালো সাপোর্ট দেখাতে পারো, তিন হাজার লাইক কমপ্লিট করতে পারো, তাহলে আমরা এই সিজনেও Guild ওয়ারের ভিতরে রিজন ডান করবো এবং তোমাদের কাছে Guild ওয়ারের আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকে অবধি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।